ভারতে মসজিদগুলো ভাঙতেছে, দেখেন নাই?
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সামনে মৌলবাদী কাদের বলে এবং এদের ভাষা জ্ঞান আছে কিনা জানি না, কিন্তু এরা মুখে মুখে যে কথা বলে সে কথা আসলে আপনার আমার বুঝার মতন ক্ষমতা আছে কিনা জানি না, কিন্তু না হলেও এদের কথার প্রতিবাদ জানানোর হয়তো বা শক্তি আমার মধ্যে আছে, তাই আমি প্রতিবাদ জানাচ্ছি। আমরা জানি বিগত দিনে বাংলাদেশের সঙ্গে যে আমাদের একটা সুসম্পর্ক ছিল ভারতের সঙ্গে, বর্তমান সেই সুসম্পর্ক তলানিতে চলে গেছে এই সমস্ত মৌলবাদী কাজকর্মের জন্য। এবং এদের ভাষা, এদের দাবি দাবা এত বড় জঘন্য, সেই জঘন্য দাবি দাবা কোনোদিন একটা সত্য জায়গায় প্রমাণিত হবে না। তবুও আহামকের মতন এরা কি ধরনের কথা বলে আর ভারত বিদ্বেষী কিভাবে করে, চলেন আমার ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব যে আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, পেজটাকে ফলো করার জন্য আপনাদের কাছে একটু অনুরোধ করছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সকল সনাতন ভাই এবং ভারতবাসী যারা আছেন সবার কাছে সবাই শেয়ার করে দেবেন, কারণ এই গণ্ডমূর্খকে ভালো করে চেনার দরকার আছে। কারণ এদের প্রতি আমাদের সনাতনীদের এবং ভারতবাসীদের অ্যাকশন তো নেওয়া লাগবে। যদি নেওয়া লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো থাকবেন। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক এই গণ্ড মূর্খ কি বললো আর কি বলতে চাচ্ছে।
চল্লিশ হাজার ছাত্র আমি রেডি করতেছি। এই নরেন্দ্র মোদী এত বড় জালিম, ভারতে মসজিদগুলো ভাঙতেছে, দেখেন নাই? নারীদের পেট কাইটা মুসলিম নারীদের বাচ্চা বের করতেছে। মুয়াজ্জিনকে দুই লক্ষ টাকা জরিমানা করেছে, বড় মিনারে কেন আজান দিল? সেই মুয়াজ্জিনকে এখন গ্রেফতার করে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। বলুন, ওই জালিমের বিরুদ্ধে একটা যুদ্ধ দরকার কি দরকার না? একটা লড়াই হবে কি হবে না? এক ফেরাউন ছিল রাশিয়া, আমরা তো সাইজ করে দিছি। আমি নিজে আঠারোটারে এই সবাই আঠারো রাশিয়ান বাহিনীর পাড়া দিয়া ধরে কলিজায় ডাইরেক্ট জবাই গেছে। ভারতের সাথে ফাইনাল যুদ্ধ হবে, ভারতের সাথে টোটাল বয়কট। ভারতের পণ্য যার যার কাছে ইন্ডিয়ান হুন্ডা আছে বিক্রি করো, ধুতি কাপড় আছে আগুন জ্বালায়া দাও। যার যার কাছে ভারতের যে কোনো পণ্য আছে, কিশমিশ, পেস্তা বাদাম, আখরুট, কমলা, মালটা সব নিক্ষেপ করে দাও। ইনশাল্লাহ এই মাতৃভূমি রক্ষা করার জন্য, এই মাতৃভূমির ইসলামের বাতি জ্বালায়া রাখার জন্য যদি আরেকটা যুদ্ধ করতে হয় ভারতের সাথে, আমি প্রস্তুত।
জানি না এই ভদ্রলোককে আমি বোকা বলবো কিনা, কিন্তু এনাকে ভদ্রলোক বলতে আমার ঘৃণা হয়। ওনার নিজের মুখে স্বীকার করছে যে আঠারোটা উনি হত্যা করেছে, অতএব উনি একটা খুনি। আর এই খুনিকে যারা উৎসাহ দিচ্ছে উনার সম্মুখে বসে, তারাও এক খুনির সাপোর্টিং। আপনি তো বললেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, চল্লিশ হাজার ছাত্র আপনি তৈরি করেছেন, তাহলে যদি বাপের বেটা হয়ে থাকেন এই সোশ্যাল মিডিয়া এসে আপনাকে চ্যালেঞ্জ করলাম, একটু ভারতের ভূমি আপনারা ছুঁয়ে দেখেন, তবে বুঝতে পারবেন যে ভারত কি জিনিস। কারণ ওই হুমকি ঝুমকি, ওই রাজাকারী কথাবার্তা আর চলবে না। যা করেছেন করতে থাকেন, কুড়ি তারিখের পরে দেখিয়ে দেবে যে আপনারা কত বড় রাজাকার আর কত বড় জল্লাদ, এটা প্রমাণ করে দেবে পৃথিবীর লোকে। এবং সঙ্গে ভারত সরকার সামলিয়ে চলেন, কথাবার্তা যা বলবেন হিসাব করে বলবেন। ভারতের বিরুদ্ধে কথা বলতে গেলে আপনাদের কাণ্ডজ্ঞান নেই যে ভারত ছাড়া আপনারা একটা মিনিটে বাঁচার ক্ষমতা নেই, সেখানে ভারত বিদ্বেষী কথাবার্তা, একটা রাজাকার, একটা খুনি জল্লাদ, আপনি মাহফিলে এসে যে সমস্ত কথাবার্তা বলছেন, এটা কতটা গুনাহ আপনি করছেন জানেন না। যদি আপনার ক্ষমতা থাকে তাহলে লাইভে এসে আপনার হাদিস কোরআন নিয়ে আসুন, এবং আমি একটা সনাতনী হয়ে আপনাকে এমন শিক্ষা দেবো যে পৃথিবীতে মানুষ জানতে পারবে যে একটা হুজুরকে একটা হিন্দু সমাজের একজন গণ্ড মূর্খ উনাকে শিক্ষা দিয়ে দিয়েছে। শিক্ষা আমরা দেব, দিতে আমরা প্রস্তুত। আপনি যুদ্ধ করবেন, যদি ক্ষমতা থাকে একটা পা ভারতের মুখে দেখান, তাহলে সে পাটা কেটে নেওয়া হবে। যে হাতটা থাওয়া দেবেন হাতটা কেটে নেওয়া হবে। এটা ভারতবর্ষে হুমকি জুমকি কম মারবেন। আপনাকে সাবধান করে দিলাম, ভারতের বিরুদ্ধে কোনো কথা দ্বিতীয়বার আপনি না বলেন। যেখানে বসে আছেন যে মাইক্রোফোনগুলো কথায়, ওই মাইক্রোফোনগুলো ভারতের গন্ড মূর্খর মতন কথা বলছেন আপনি। কেমন লাগলো জানি না ভিডিওটা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই সমস্ত অপদার্থদের আগামী দিনে কি শিক্ষা দেবেন, আপনার লাইক শেয়ার কমানে সেটা প্রমাণ হবে। নমস্কার, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. Tata, নমস্কার, bye bye.
Madam, when, sorry, sorry.